নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা, কালকার তুলনায় আজকে কুয়াশাটা যে পড়ছে প্রচুর পরিমাণে বেশি, প্রচুর কুয়াশা। আর এই যে শব্দ শোনা যাইতেছে যে মেশিনের, কয়দিন পরেই তো আপনার রুয়া টুয়া লাগবো। এখন ক্ষেত সব ভিজাইতেছে আর কি, নদীর পাড়ের যত ক্ষেত টেত আছে সব ভিজাই ফেলতেছে। নদীর এই পারে আপনার পাড়ের মধ্যে আপনার শাক সবজি দেয় আর কি সবাই, যার যার জায়গা অনুসারে বেগুন, এরপরে আপনার মূলা শাক, লাল শাক, আলু, যার যার জায়গার মধ্যে দেয়। আবার নদীর সেই পারে আপনার ফসকৃষিটা কমেই হয়, আমরা বাড়ির সোজাসুজি। এদিকে আপনার এই যে এখন টাইম আর কয়েকদিন পর থেকেই আপনার রোয়া পড়বো আর কি। এর লাগিন কেটে লুলা এলতাছে নদীর থেকে জল টল নিয়ে। এটা হচ্ছে লুদ দেবসী আর কি, তো যেটা আপনার বটবটির মতো আর কি। ঠান্ডার কারণে কোনো কিছুই বাড়তাছে না, সব কিছুই থামিয়ে থামিয়ে রয়েছে। ঠান্ডাটা একটু কমলে, পৌষ মাস জুড়েই তো ঠান্ডা, মাঘ মাসের কি অবস্থা খেলা জানে। টমেটো গাছও খালি ফুল ধরতেছে, কিন্তু ফলের নামে কোনো খবর নাই। বেগুন গাছ মাঝে মাঝে আমনে আমনে আপনার মরে যেতেছে হঠাৎই। ওই যে একটা গাছ মারা গেছে, দুইটা গাছ টোটাল মারা গেছে আর কি। মা সকালে ঘুম থেকে উঠতে বাসি কাম টাম শেষ করছে, এখন উঠান বাড়ি পুরা দিতেছে আর কি। এই পাতা দিয়ে আপনার বিকালে ভাত রান্নাটা হয়ে যায় আর কি। এখানে পাতাটা একখানা দলা করে রাখে, কারণ গ্যাসের তখন দাম বেশি, এই দামের কারণে মনে করুন যে বিকালবেলা একটু রান্নাটা করে লাই আর কি, পাতা লাতা দিয়া। লাকড়িও আছে কম, এনে দুইলা লাকড়ি। আবার দেখি বাঘের ইন্দা যাওয়ান লাগবো, দুইলা লাকড়ি টাকড়ি সংগ্রহ করুন লাগবো আস্তে আস্তে। বাঘের ইন্দাতে দুইলা কঞ্চা মঞ্চা টুহায় আনন লাগবো, বুঝছ মা? কইছি বাঘের ইন্দাতে দুইলা কঞ্চা মঞ্চা টুহায় আনলে দেখছি দোকান ল বালা কঞ্চা পড়ছে। হ্যাঁ নাই
তুইছে এরা ভাই তুইছে।
ব্যবসা তো খারাপ যাইবই, মানে সব ব্যবসাতেই খারাপ।
তাহলে দেখা
হ্যাঁ
হেরা হতো হেরা কি একটা ঋণ আছে কৃষ্ণ কথা
কেলা কৃষ্ণ মামার লয়ে কি তুলনা দিলাম আমরা কামাইব?
হেরা সাথে
এরা রয়েছে সেরা কামাইতে দুই সেরা। আচ্ছা যাই হোক, যেহেতু ঘরের নাম লইছ, যেহেতু কাঠ মাঠ আনছস, ফালা টালা আনছস, মানে দেখ কষ্ট মষ্ট করে হইলো টিনের দোকানে যদি বাই ফালানি যায় তাহলে তো মনে হচ্ছে মোটামুটি রেজাল্টের সাথে তোর মিল আছে না? রেজাল্ট কইয়া টইয়া যদি ভাব করতারস না, আমিও তো আইওসি মনে হচ্ছে হাত থেকে আমার হাতে যাই কয়েকটি আছে এটিও তো খরচ হয়ে গেছে, নাহলে তো আমিও কিছু দিতে পারলাম না। আমি তো আইসি মাত্র ডাহাতে, আমারও তো হাত খাইলে ডাহা যাওয়ানোর আগে তো মনে হচ্ছে আমিও তো জানি না যে তোর শর্ট পড়বো মানে।
এটা বাল এই আঠারো যেটা তুললে এই একসঙ্গে একটা বেড়া এই গতবার তুলছি না
হ্যাঁ ইয়া ইয় কত রানছস?
পরে মামা মরে আছে।
কাঠ কত রানছস?
হ্যাঁ
কাঠ কত রানছস?
আঠার টাকা তো পাঁচ হাজার দিছি, দুই হাজার টাকা
পাঁচ হাজার আরো দুই হাজার। আর ইয়ে ফাল্লা?
আল্লাহ বত্রিশশো বারোটা বত্রিশশো
হ্যাঁ পাঁচ হাজার, তিন হাজার, আট হাজার, আছে দশ হাজার, আট হাজার। বালু কত? মাটি কত? মাটি
আটের আরো ফাইভ টিয়া
বুঝছি মনে হচ্ছে না
বালু মাটি আনছি সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। তাহলে মনে হয় যে আট নয় আর হলে গিয়া পাঁচ, চোদ্দ, চোদ্দ হাজার। আর আর হইল গিয়া ইয় আর কি দানছস?
হ্যাঁ
আর কি দানছস?
এটি আনছি
তো চোদ্দ হাজারটি হয়েছে এন। আর কি তা চোদ্দ হাজার আর মিস্ত্রি আট হাজার, তো চোদ্দ আর আট বাইশ হাজার, তে বাইশ হাজার আর টিনের দর দশ হাজার, বত্রিশ হাজার। তখন টিয়া শর্ট পড়বো করতে কি ভাই? তোর লোন তুলছস কত? চল্লিশ না?
চল্লিশ চল্লিশ খরচ হচ্ছে না, খরচ হচ্ছে না।
চল্লিশের মধ্যে হ্যাঁ চল্লিশের মধ্যে পাঁচ ধর হইলে গিয়ে হেন দিছস, কথার কথা পাঁচই ধর। আচ্ছা পাঁচ আর পঁয়ত্রিশ কই? পঁয়ত্রিশের মধ্যে কি ঋণ টিন দিছস?
আমি নিয়েছি দু তিন হাজার।
আচ্ছা তুই পাঁচ হাজার নিছস, তিরিশ হাজার ধরলাম। তিরিশ হাজার আছে না তোর কাছে? না তিরিশও নাই?
না এত এ করে আমার হিসাবে আছে, মনে করতো আমার হিসাবে আছে, এত নেওয়া না।
হ্যাঁ, তাহলে সর্বমোট লাগে কত?
মিস্ত্রির টেড়া তিনের টেড়া
আর কি তা?
লোয়া টোয়া তাহলে তিনের।
হ্যাঁ, বাইঙ্গনের দামটি আর সিমের দামটি একটু কমছে বুঝছ। কাল আজের সিম আনছি আর এক কেজি বেগুন আনছি ইয়ে দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে। দুলে ক্ষেতের থেকে ডেঙ্গা তুলছি সাইড দিয়া, আর সাইড দিয়ে মূলা তুলছি। আমরা তো মানুষ সংখ্যা কমই, আজকে সকালবেলা তো ফারন, সকালবেলা বলতে তো ঘরের লাগে আর কি। সকালে তো সিদ্ধ ভাত মা রান্দা ঘরে খাইবো আর কি। আমি তো বাজারে যাইঙ্গা। মেশিন বুদ্ধ সারা রাইতেই চলে শব্দ,
হুম হুম
ওই মেশিন বুদ্ধ সারা রাইতেই চলে।
হ্যাঁ
ওই যে গাঙ্গের এইবারে জল দিতেছে বুধ খেত,
কিন্তু
হেডি কি বালা আছে বাইগন বাইগন হেডি বালা ইয়ে যেডি তৈছ
হ্যাঁ না আসছি না কেন?
বাইগন মোটা মোটাটি দেখে বড়া হরিয়া লাগে। এই বড়া সরা ইতা ইতা লাবড়া চাবড়া দিয়ে খায় এটা জীবনটা বাঁচানি আর কি।
তুই কাইটাল দিয়ে হয়ে যাবে একটা
টাটকা সবজি তুললে আনলাম খেতেতে, ডেঙ্গাটি ডুকডুকা আছে, ধরতেই পারবে ভাঙ্গা জায়গা।
হুম
ডেঙ্গা খেটার মধ্যে একটু জল দেওয়ান লাগবো দেখি, জল দিলে বুঝছো মা তোমার ডেঙ্গাটি ইয়ে থাকবো, ডুকডুকা থাকবো, আর নাইলে তোমার চাউর হয়ে যাইব নিচে দিয়ে যদি রস না থাকে।
হ্যাঁ।
দেখি ধরবে
এই গাছটা তুলছি
গাছ লাগাইবে, এই গাছটা তোলা হয়েছে, এটা তো বুতা দিয়ে তুলে আলছস, গুড়ি কাটতে আলছস না?
না, আজকে নিয়ে তুলছি।
এটা ছায়ের মধ্যে গাছের তলে আরো এটা গাছ গাছালি বাড়তেছে না,
না আনাম গাছটাই
রোদের মনে হয় যে ছায়াটা যেন রোদ আছে যেন এন একটা গাছ খুব তাড়াতাড়ি বলে, আর উপরে দিয়ে গাছ গাছালি থাকলে নিচে গাছ বড় হইতে চায় না, কারণ সেই গাছেই তো সটকি খায়। ফুলের ফাফড়ি ছড়াই দিছে, এটার থেকে যদি আবার গাছ টাছ উঠে, গাছ লাগাই তো যাইতেছে ভবিষ্যতের লাগে, ভবিষ্যতে
ফুল দিয়া।
ভবিষ্যতে আম হইলে রাঙা ধান নাতিন হাত করে খাইব। উপরে দিয়ে তো ভালাই দেওয়া যায় মা, ভিতরে দিয়ে যদি খারাপ থাকে এখন কিভাবে বুঝবো মা কছে,
অন বেটা নিয়ে বুঝবো কি।
এটা তো বেটানের ওখান নাই কিছু, উপরে দিয়ে বালা দেখা যায়, নিচে দিয়ে ভিতরে দিয়ে যদি হুকরা থাকে এখন কিভাবে কিতা হয় করছে।
আবার টানবো।
বাবা বাবা কই মিঠু বাবা, এ অর্ক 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 কই মিঠু, এ অর্ক অর্ক মিঠু বেটা, মিঠু বেটা, ও মিঠু বেটা, অর্ক অর্ক কই? হ্যাঁ কিতা দেখে আলছো? হ্যাঁ বাবা কই মিঠু বাবা, বাবা কই? কত সুন্দর করে ডাক, কিন্তু ক্যামেরা ধরলেই ডাক বন্ধ হয়ে যায় বেটার। আপনাদের আশীর্বাদে আমরা ক্ষেতের কাঁচামরিচ ধরছে আর কি, কত সুন্দর শুকাই অনেকটি ধরছে, ঝুঁকে আইছে। এই শুকাই গাছের কয়েকটা আপনার আলি রেখে দিই আমার কি, আলি রাখলেই পরে মনে করেন যে আর একবার ফালাইতে পারবাম, ফালাইলে এন থেকেই গাছ উঠবো। অনেকটি ছোটো ছোটো কলি টলি ধরছে মেলা।
আমরা তো এই একটা গাছের ইডি সপ্তাহ পরে পরে আমরা খাইতারি সুন্দর তরকারি রান্ধা, ছোটো মাছের সাথে, নিরামিষের সাথে, সব কিছুর সাথেই দিয়া খাওয়া যায়। একটু চুটকি চুটকি লাগে তো সবটার মধ্যে। আস্তে আস্তে মরিচ গাছটি দেখতে দেখতে বড় হইতেছে। হাইব্রিড মরিচ গাছ তো, দেশি দিছি না, প্রতি বছরই হাইব্রিড দিই আর কি। হাইব্রিডটার ফলন হয় বেশি, শুকায় রাখলে সারা বছর মনে করেন যে মরিচের চিন্তা করুন লাগে না আর কি। আস্তে আস্তে লাউ গাছের ডোকাটিও গুড়ির মধ্যে গিয়ে গিয়ে উঠতেছে। ডেঙ্গা এখনো যে দিয়ে আছে, মেলা দিয়ে আছে, বড় হইতেছে আস্তে আস্তে। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা আপনার ভাই আর ভাইয়ের বউয়ের মধ্যে একটু হালকা পাতলা চিল্লা চিল্লি পরে গেলাম, গিয়া শুনলাম যে ভাইয়ের আপনার লোন তুলছেন, যে লোনের টেহা আপনার দোকানও কিছু কিছু লাগাইছে। মানে ভাইয়ের প্রশ্ন হইল গিয়া যে সংসার চালাইতাছি যে যে টিয়া বেচা কিনা হয় এর থেকে আপনার বেশি টিয়া হয়ে যায় সংসারে খরচ, এরপরে কিস্তির লোন আছে। তো এই হলো অবস্থা আর কি। ভাইয়ের বউ মানতে নারাজ যে লোন তুলে তুলে খালি খরচ হলো। মানে আসলে যারা আমরা ব্যবসা করি যারা, তারা কিন্তু জানে যে কয়দিনে মাসটা যায় আর আয়, কি পরিমাণ কষ্ট যে হয়। মানে আসলে বাড়ির থেকে তো সব কিছু মানে এখন বর্তমান সময় এমন একটা সিচুয়েশন হয়েছে, যারা তিন চারজন কামাই সুদ আছে এরা যদি অনেক একটু মোটামুটি ভালো মতো চলতে পারে, আর একজনের উপরে সংসার নির্ভর করিয়া চলাটা খুব কঠিন। মনে করুন আমি খালি একলা না, আমার ভাই খালি একলা না, এরকম হাজারো লোক আছে যারা মনে করেন যেমন সংসার চালাইতে গিয়ে হিমশিম খাইতেছে, কারণ সব কিছুর দাম বেশি। আমরা মনে করুন যে চলাটাই অনেক কঠিন হয়েছে। আর তার থেকে বড় কথা হইলো দাম আসিন আসিন। মনে করুন আমার ব্যবসাটা যেহেতু খারাপ হইতাছে, আর একটা ব্যবসাও ভালো হইতাছে না, খারাপই হইতাছে। কারণ ব্যবসা যদি খারাপ হয়, জিনিসপত্রের দাম যদি বাড়তি থাকে, তাহলে আমরা চলবাম কিবা? মানলাম সব কিছুর দাম বাড়তি, বেচা কিনা হতো সেই অনুসারে বেশি অনের কথা, কিন্তু বেচা কিনা তো হইতাছে না। আজকে আমি ঢাকার থেকে আইছি, চার পাঁচ দিন হইতাছে। চার পাঁচ দিনে আমার দোকানের মধ্যে আগে যাও আমি দুই তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বেচতাম, এখন আমি বেচতাছি হাজার বারোশো তেরোশো এরকম। তো আমার ভাইয়েরটাও, আমার ভাইও কইতেছে, কয় সারাদিনে বেচা কিনা নাই, আখরে বই তাই। বাজারে প্রত্যেকটা ব্যবসায়ী এরকমই, এক ব্যবসায়ী আর এক ব্যবসায়ী খালি জিগায় যে আপনার বেচা কিনা কিরম, আপনার বেচা কিনা কিরম, এবার জিজ্ঞেস করে। গ্রামের মানুষ ধরুন আমি আমারটা দিয়েই বুঝাইতেছি, একজন মানুষের জ্বর হইছে, আগে জানে একশো দেড়শো টাকার ওষুধ নিত তিন দিন চার দিনের, ওখানে আপনার ওষুধ নেয় বিশ টিয়ার, বাবা আপাতত কালি চলি।
এই তো হইল অবস্থা। আগে আপনার সমস্যা হইতেই উপজেলা লেভেলের আপনার ডাক্তারের কাছে যাইতো, ওহন আমরা দ্বারা আয়া কয় যে বাবা দশ টাকার ওষুধ দাও, আপাতত চলি যানটা, টিয়া পয়সা নাই আতো, সামনে আইতাছে রুয়ার সিজন, হ্যাঁ রুয়াটাই কিবা দিয়ে আমি এই চিন্তায় আছি। তো এই পরিস্থিতি চলতেছে আর কি। এখন বাড়ির থেকে তো মনে করেন যে আমার পরিবার, আপনার পরিবার, পরিবাররা তো কইতেই পারে স্বাভাবিক, কারণ তারা তো আসলে বাজারও যায় না, তারা কইতেও পারতো না। ওহন আসলে সংসার চালায় তো একজন পুরুষে, হ্যাঁ হারে হারে বুঝতেছে যে কয়দিনে মাস যাইতেছে আর আইতাছে। এখন গ্রামে কই না শহরে কই না, একমাত্র অবৈধ ইনকাম ছাড়া কেউ সুখে নাই। আমরা গ্রামে যেরকম মনে করেন যে লগ্নি লাগায় টেহা পাঁচ হাজার টিয়া একজন ট্যাক্সে দিছে, পাঁচশো টাকা মাসে দিতেছে, তো এরকম যদি পঞ্চাশ হাজার টিয়া লাগাইলে তুই দেয় মাসে এক লাখ পঞ্চাশ হাজার। আর যারা টিয়া লাগায় এরা তো আর এক লাখ পঞ্চাশ হাজার লাগায় না, দুই লাখ তিন লাখ টিয়া, কারণ সুদের টিয়ার সাথে তো কথাই আছে ঘোড়া দৌড়াও পারে না, এটা এরকম মানে জুড়তে যাইতে থাকে। তো যাই হোক, মনে করেন বাইরে বোঝায় টুজায়, ভাইয়ের বউরে বোঝায় টুজায়। আর বর্তমানে আপনার ব্যবসা বাণিজ্য প্রচুর পরিমাণে খারাপ। আমি খালি একলা না, আর আমার ভাই খালি একলা না, প্রত্যেকের ব্যবসা খারাপ। মনে করেন যে সিচুয়েশনটা এরকম খারাপ পরিস্থিতিতে গেছে যেটা বলার বাইরে। আসলে আমরা যদি না কই তাহলে আপনারা জানবেন কই থেকে, কইতে হইব, আপনারা জানতে হইব। শোনা না শোনা এটা হচ্ছে আপনার ব্যাপার। আমরা খারাপ থাকলে আপনারা জানাইতে হইব, ভালো থাকলেও জানাইতে হইব, এই হলো অবস্থা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা বুস টুস দিয়া তৈলাম, কারণ আমার ভাইটা একটু সরল সোজা টাইপের আর কি। মানে বউয়েরও কষ্ট হয়েছে লোক যে আমি লোন তুলে দেই, লোন তুলে টেহা কি তোর, টেহা যে কি তোর সংসারও কি পরিমাণ খরচ যে হয়, আমার ভাইয়েরটাও লেখা আছে। এই যে ধরেন আমি আমি ব্যবসা করতেছি, কথার কথা, আমি গত মাসে আমি হিসাব করছি আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকার মতো আমি ইনকাম করছি সারা মাসে। আমি ইউটিউব থেকে পাইছি আট নয় হাজার টাকার মতো, ইয়ে হ্যাঁ একশো ডলারের টাকা কিছু উপরে পাইছি। তো ধরেন আপনার দশ বারো হাজার টাকার মতো আমি পাইছি। দশ বারো হাজার টাকার এই পনেরো হাজার টাকার মধ্যে এন আমার সারা মাসে বাকি গেছে, দোকান বাকি গেছে প্রায় ছয় সাত হাজার টাকার মতো, ছয় হাজার বা সাড়ে পাঁচ হাজারের মতো। আমার সংসারও খরচ হয়েছে আপনার, আমার তো করে জলটা, এই একমাত্র জলটা ছাড়া সব কিছু আমার কিনা। এক কেজি চাল কিনতে লাগে সত্তর টাকা, মানে মনে করুন খোরাকিটাও যদি ঘরের থাকতো, আমরা গ্রামের বাসায় একটা কথা আছে যে যদি তোমার খুরাইটা যদি তাহে তো লবণ ভাত যেটাই হোক মিলানি যাইব।
আমরা মনে করেন হগলে কাঁচামরিচ দিছি, মূলা, মূলা বাজারের দাম কমে আছে, কারণ চারিদিক দিয়ে মনে করেন যে মূলার চাষ করছে বেড়াইতে ডেঙ্গা ওখানে ফার্স্টি আডি, হ্যাঁ দুই দুই মোটা দশটি, কারণ চারি কিনার দিয়ে যখন সবজি কৃষকেরা দেয়, আমরা প্রান্তিক কৃষকেরা যখন লোকাল যে বলে আপনার সবজি বাজারে আমদানি হয়, এবেলা আপনার সবজি রেট কমে যায়। এই হলো অবস্থা আর কি। আর যে বেলা বাইরের থেকে আনন্দ লাগে, এই বেলা মনে হয় যে দামটা হয় আপনার বিরাট বেশি। তা আমরা সব কিছু কিনা, সব কিছু কিনা চারজন পাঁচজনের সংসার চালাইতে গেলে বর্তমান সময়ে আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা দেয়া সংসার চালানি, মানে বিশ পঁচিশ হাজার টাকা তো মিনিমাম লাগে, এটা মানে কোনো গপ্পই নেই। এই হলো অবস্থা আর কি। আর এটা টিয়া তো আপনার একসাথে করন যায় না। দোকানের এই যে পনেরো হাজার চোদ্দো হাজার টাকা ষোলো হাজার টাকার এন তিন হাজার টাকা আছে ঘর ভাড়া আমার। আমি যে যাতায়াত করি রেগুলার, আমার ডেইলি আপনার তিরিশ চল্লিশ টাকা ভাড়া আছে। এরপরে কাস্টমার আইলে একটা আড্ডা চা পান খাওয়ানি লাগে, এন খরচ আছে। তো আমার ভাই মনে করেন যে তারা তো একই অবস্থা, ব্যবসা করতে গেলে সবার সাথে আন্তরিকতা রাখুন লাগে। বিকালে গ্রামের সিস্টেমটা এরকম, আইলে একজন একজন একটু চা টা খাওয়ানি লাগে, সব মিলে হিসাব করলে লাস্টের রেজাল্ট হয়েছে হাতের ভরে ভরিয়া সংসার চালানি লাগে। তো যাই হোক, এই হাতের ভরতে গিয়ে দেখা গেছে মূল পুঁজির থেকে জায়গা আর কি। তো এই হলো অবস্থা আর কি। আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, আমরা যে পরিমাণ কষ্টে আছি একমাত্র ভগবান ছাড়া আর শোনার মতো কেউ নাই গা। আর যারা বালা আছে তো আছি। চা তো কাল হওয়া খাওয়াইছো না, মানে আজ অত একটু একটু খাওয়ানি দরকার। মা এদিকে আপনার কাটটা তুলে দিছে, আমিও তো দোকানও যাই গা, আটটা বাজে আছে ডেঙ্গা ডোঙ্গা দিয়ে। কি ডেঙ্গা ডেঙ্গাটা কম হয়েছে না মা? না ঠিক আছে, মানুষ তো দুইজন, এটা লাগি তো।
না
হ্যাঁ কুমড়া আনছিলাম তিরিশ টাকা দিয়ে, তিরিশ টাকা দিয়ে দেখা যায় তিন দিন চার দিন খাইতেছি। হ্যাঁ
হালুয়া দিছি একটু
হ্যাঁ ডেঙ্গাটি মা একেবারে নরম তুলতুলা, ফুসটা ফরনের আগে বাবা ইয়ে হয়ে যায়, গললেও তো যায় তাড়াতাড়ি, মোমের মতো গললে যায়। আচ্ছা মা, আল্লাহ চিন্তা করে দেওয়া আছে মা, নিজে কষ্ট করে করছিলাম দেখেছে, হ্যাঁ কাউন্টটা তো চলতেছে।
খাওয়ান।
হ্যাঁ আমার আর হনো মনে আছে মা, সবাই লেবেলা যে সাদা সাদা মুটারি করতা উড়ানো বইয়াছে খাইতাম ফরিয়া টরিয়া।
খাই।
ওরে বাবা, গরম গরম মুটিয়া খাইতাম, শুকনা মরিচ মা বাজ্যা তুইতো, শুকনা মরিচ দিয়া সরিষার তেল দিয়া এটি মা খায়া খাইতাম। আগে তো ছোটবেলা আমরা ডিম টিমও কম খাইছি, আর ডিমের ডিমের
দাম আগে তো অত দাম
না ছোটবেলা আমরা ডিমও তো কম খাইছি না, সেই সময় দাম কম আছে, বাপে আনন্দ লাগবো মায়া।
তো তো বা ইয়ে থেকে আনছে গাঁও থেকে।
গাঁও থেকে যে ডি আনছে এটি তো রান্ধেই হেলছো, এদিকে আর আমরা বাজ্যা দিছ, গায়ের থেকে যেটি আনছে এটি তো তরকারির বুঝেই করছো। কি হয়েছে টিটার মাছ হিলে রে। প্রত্যেকদিন তো বর পাইসা দুই তিন দিন উঠে উঠে খাওয়াইছে, আজকে নিমন্ত্রণ দিয়ালছি বর পাইসারে, বর পাইসার আজকে মনটা ভালো না, মাথা তো আপনার যাই হোক মানে মনোরঞ্জন চিল্লাচিল্লি করলে রাউসা করিস না, আর যাবা সুন্দর হয় বা কামড়া শেষ করিস, বুঝছস? টিনের দোয়ানো পারলে কইবে যে ভাই আমি আস্তে আস্তে আপনার দিলাম না, মানে কামটা দোষ তখন যদি আবার থামবে ওর তাহলে তো হইতো না, আস্তে আস্তে কামটা শেষ করিস। আর এটা বেটেন থেকে কইবই তো ব্যবসা বাণিজ্য খারাপ, এটা কি এই চা ফেলাই দিছে, ব্যবসা বাণিজ্য তো ভেরি খারাপ, ভেরি প্রত্যেকেরই খারাপ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।